পৃথিবীর সকল অসুস্থ মানুষ সুস্থতা লাভ করুক এই দোয়াটি আমরা সবাই করি চাইও কিন্তু যখন অসুস্থ মানুষকে নিয়ে রাজনীতি করে সেটা গ্রহণযোগ্য নয় ওসমান হাদি এবার হাসপাতালে তার অবস্থা সম্পর্কে এসে কথা বললেন প্রফেসর জাহিদ রহান উনি নিউরো সার্জন এবং উনি এসে ওসমান হাদির বর্তমান অবস্থা সম্পর্কে সাংবাদিকদেরকে জানালেন এখানে কিন্তু কোনো রাজনীতি নাই কারণ উনি নিজে দায়িত্ব নিয়েই কথাগুলো বললেন নিউরোসার্জন এটাই আশা করা যায় কিন্তু যখন দেশনেত্রী আমাদের বাংলাদেশের একজন শীর্ষ নেত্রী সম্মানিত খালেদা জিয়ার অবস্থা নিয়ে যখন রাজনীতি করে আরে ডক্টর জাহিদ সেটা কেউ গ্রহণযোগ্য না যখন খালেদা জিয়া ডাক্তারদের নিবিড় কেয়ারে আছেন তখন সেটা নিয়ে রাজনীতি কেন হবে দেশ বিদেশ থেকে বরেণ্য ডাক্তাররা নাকি নিবিড় পর্যবেক্ষণ করছেন তাহলে সেখানে কোন ডাক্তার কোন দেশ বিদেশের ডাক্তাররা মূল দায়িত্বে আছেন একজনের নামও আমরা জানলাম না একজনের নামও জানলাম না কি এটা রাজনীতি কারণ সেখানে কথা বলে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক যিনি কিনা আসলে খালেদা জিয়ার এবার কেয়ারের যারা চিকিৎসা দিচ্ছেন ডাক্তার তাদের মধ্যে একজনও না এমনকি শীর্ষ ডাক্তারদের একজনও না আমরা জানতে পাই খালেদা জিয়ার পুত্রবধূ উনি নাকি আসলে চিকিৎসা কোঅর্ডিনেট করছেন ওনার শিক্ষাগত যোগ্যতা নাই যে খালেদা জিয়ার চিকিৎসার উনি কোঅর্ডিনেট করবেন ওনার নাই উনি ইংল্যান্ডে জিপিও না এফআরসি এস বা উচ্চতম ডিগ্রি তো দূরের কথা অর্থাৎ যেই ডাক্তাররা দেশ বিদেশের বরণ্য ডাক্তাররা প্রফেসররা যারা খালেদের যার চিকিৎসা দিচ্ছেন ওনার অবস্থা সম্পর্কে জানেন আমাদেরকে ওয়াকে ফাল করতে পারেন তারা কেউ কথা বলছেন না রাজনীতিটা এখানে বুঝতে পেরেছেন তো না জাস্ট একই হাসপাতালে ওসমান হাদি এবং খালেদা ব্যাপারটা ভেবে দেখুন কারা কথা বলছে আমাদেরকে বোকা বানানো হচ্ছে বোকা বানানো স্টপ করা উচিত রাজনীতি সব সময় খাটে না যে মানুষটি সারাটি জীবন আমাদের জন্য দিয়ে দিয়েছেন সেটা নিয়ে যদি খালেদা জিয়ার সন্তানও রাজনীতি করে সেটাকেও আমরা ধিক্কার জানাই এইটাই জিয়া রহমানের শিক্ষা বলে তো আমরা জানি ব্যক্তির চেয়ে দল বড় দলের চাইতে দেশ বড়। তাহলে খালেদা জিয়া অবস্থা নিয়ে কেন রাজনীতি হচ্ছে চলুন কতগুলি স্পেকুলেশন করি কারণ করতে স্পেকুলেশন করতে বা আন্দাজ করতে আমাদেরকে বাধ্য করা হচ্ছে খালদেজের অবস্থা সম্পর্কে স্পেকুলেশন করতে আমাদেরকে বাধ্য করা হচ্ছে কারণগুলোর অন্যতম কারণটি বললাম খালাদিতে নাকি কাতার এয়ারলাইন্স বিশেষ এয়ার আসবে এবং তা সেটাতে করে অ্যাম্বুলেন্সে ওনাকে নিয়ে যাওয়া হবে লন্ডনে ভালো কথা কাতার এয়ারলাইন্স কি আসলে তাকে নিচে চাচ্ছে না যে খালাদা হয় ক্লিনিক্যালি ডেড যার স্টমাক ব্লিডিং হয়েছে ক্লিনিক্যালি ডেড তো ক্লিনিক্যালি ডেড মানুষকে প্লেনে উঠাতে চাচ্ছেন না কারণ পরবর্তীতে মৃত মানুষকে ওনারা ডেলিভারি দিতে চান না বা এই রিস্ক নিতে চান না যে প্লেনে মারা গেছেন এখন ক্লিনিক্যালি ডেড মানুষটাকে এইভাবে ভেন্টিলেটরে রেখে টর্চার করা বিদেশের কোনো হাসপাতাল গ্রহণযোগ্য নয় এই ক্যানাডাতে গত কয়েক মাস আগে আমার বেআইন মারা গেছেন উনি বেশ কয়েক মাস কমাতে ছিলেন তারপরে এক সময় ওনার স্টমাক ব্লিডিং হওয়া শুরু হয় আমরা শেষ পর্যন্ত জানি উনি জীবনটি হারিয়েছেন ডাক্তার বললেন যে আর ওনাকে জোর করে বাঁচিয়ে রাখার নেই কারণ ওনার ব্লিডিং হচ্ছিল মুখ দিয়ে তাহলে কি খালেদা জিয়া ক্লিনিক্যালি ডেড এবং ওনাকে জোর করে বাঁচিয়ে রাখাকে ওনাকে টর্চার করা হচ্ছে এরকম ধারণা করা আমাদের স্বাভাবিক কারণ আমাদেরকে কিছু বলা হচ্ছে না আসলে মূল দায়িত্বে যারা আছেন খালেদা নিয়ে আমরা চিন্তিত যে ডেড বডি বা প্রায় ডেড বডি বা ওনার অবস্থা নিয়ে কি টর্চার করা হচ্ছে কিনা কারণ এই অবস্থায় তারেক দেশে আসতে পারছে না চাইছে না হোয়াট এভার ইট মা মরে যায় আমি আসবো না কেন আমাকে মেরে ফেললো তো আমি আসবো এটাই তো হওয়া উচিত এটা তো কিন্তু কারণ যেখানে উনি খালেদা বা জিয়া নামকে ব্যবহার করে উনি মসনদে বসতে চাইছেন তাই না তো খালেদা সন্তান তার এক শুনলাম পঁচিশে ডিসেম্বর আসবে অর্থাৎ জিসাস ক্রাইস্টের জন্মদিন উনি কি তাহলে জিসাস ক্রাইস্টের জন্মদিনটি মেরেছেন কি মেরি ক্রিসমাস পালন করতে ওনাকে পঁচিশে ডিসেম্বর কেন বাছাই করতে হবে উনি কি মেরি ক্রিসমাস করতে আসবেন কেন তাই পঁচিশে ডিসেম্বর আগে কেন নয় কালকে কেন নয় ও আচ্ছা যদি খালেদা জিয়ার জন্য সেই কাতার এয়ারলাইন্স বিশেষ বিমান প্রস্তুত থাকে তাহলে খালেদা জিয়া যদি লন্ডন এনি টাইম যেতেই পারেন বা যাওয়ার সম্ভাবনাই থাকে তাহলে পঁচিশে ডিসেম্বর বলার তো প্রয়োজন নাই কারণ তার তো তার মার পাশে থাকবে লন্ডনে মার মাকে রিসিভ করবেন তাহলে বললেই তো হয় যে আমার মার হেলথের উপর নির্ভর করে আমি কি লন্ডনে তাকে তার পাশে থাকবো নাকি বাংলাদেশে চলে আসব তাহলে যে বাংলাদেশে চলে আসো আসো বাংলাদেশে চলে এসে মার সাথে ফেরত যাও চিকিৎসা করে আবার আসো সমস্যা কি তাহলে তুমি পঁচিশ ডিসেম্বর নিশ্চিত বললে কি ভাবে তোমার মা যাচ্ছেন না এয়ারলাইন্স রাজি হচ্ছে না বা তোমার মাকে আর বাঁচানো যাবে না কোনো অবস্থাতে আর উনি রিকভার করবেন না এই জন্য পঁচিশে ডিসেম্বর তুমি নিশ্চিত করে ফেলে কিন্তু পঁচিশে ডিসেম্বর কালকে না রাজনীতিটা বুঝতে পারছেন আমাদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে এখন তারেক যদি পঁচিশে ডিসেম্বর আসে তাহলে কি মানুষজনকে ঠান্ডা করার জন্য সবাই একটু প্রশ্ন তুলেছি আমরা তারেক তুমি আসবে না কেন সেই প্রশ্নকে ধামা চাপা দেওয়ার জন্য সেটাকে নিয়ে রাজনীতি করার জন্য ডিসেম্বর বেছে নেওয়া হয়েছে এখন পঁচিশে ডিসেম্বরে যদি নিশ্চিত হয়ে থাকে তাহলে তারেক রহমান অলরেডি টিকিট কনফার্ম করে ফেলেছেন কারেক্ট পঁচিশে ডিসেম্বরে ল্যান্ড কোন কোন এয়ারলাইন্স করবে আমি দেখলাম এর ভিতরে করবে মাত্র তিনটি এয়ারলাইন্স ঢাকায় এমিরেটস কাতার এবং চীনের একটি এয়ারলাইন্স ল্যান্ড করবে পঁচিশে ডিসেম্বর যদি চব্বিশ তারিখে লন্ডন থেকে রওনা দেয় পঁচিশ তারিখে এই এয়ারক্রাফটগুলো ঢাকায় পৌঁছাবে আর যদি পঁচিশ তারিখে রওনা দেয় তাহলে ছাব্বিশ তারিখে ঢাকায় পৌঁছবে টিকিট কনফার্ম হয়ে গেছে চায়না এয়ারলাইন্স কথা বাদ দেন তাহলে মূলত কাতার অথবা এমিরেটস এয়ারলাইনস এ তারেক রহমান আসছে এটা আমরা নিশ্চিত হয়ে গেছি যদি পঁচিশে তাহলে কনফার্ম টিকিট তো কনফার্মেম্বর কিভাবে আসবে নাকি আসতেও পারে ভাই তারা তোমার রাজা বাদশা তা প্রাইভেট জেনে যদি তারেক আসে তাহলে তো আমার মনে হয় না সেটা করবে সে তাহলে যদি কাতার বা আসে তাহলে আমাদের বলে দিলেই হয় কোটি কোটি মানুষ ফুলের মালা নিয়ে যাবে তাকে ফুলের মালাতে রাজপুত্রকে বরণ করবে উনি রাজ সিংহাসনে বসবেন জন্মদিনে উনি এসে সবাইকে মুক্তি দিবেন তাহলে একটু খোঁজ নেন আপনারা তাহলে হয় যে কোন এয়ারলাইন কয়টার সময় উনি সে ল্যান্ড করবেন সবাই প্রস্তুতি নেক ওনাকে ফুলের মালাতে বরণ করার জন্য নাকি এটা একটা ধাপ্পাবাজি আর এই সকল নাটক চলবে না খালেদে যিয়া শুধুমাত্র তারেকের মা নয় আমাদের সবার নেত্রী রাজনীতি চলে না যদি ওসমান হাদির ডাক্তার ডাক্তার বলতে পারেন প্রফেসর ওর অবস্থা কি আমরা স্পষ্টত খালেদা জিয়ার ডাক্তারদের যিনি হেড ওনার কেয়ারের তার মুখ থেকে শুনতে চাই উনি মুখ থেকে বলবেন না রহস্যটা ওইখানেই কোন ডাক্তার যারা খালেদা জিয়ার কেয়ার আছেন কিয়া কারো নামও প্রকাশ করা হবে না আর কেউ কথাও বলবেন না ক্যামেরার সামনে এসে কারণ ওনারা কেউ এই রাজনীতির অংশীদার হতে চান না তাদের ক্যারিয়ারে বারোটা বাজাতে চান না বুঝতে পেরেছেন রাজনীতিটা কোথায় হচ্ছে সব বিষয়ে রাজনীতি চলে না বিএনপি আমার প্রিয় দলকে বলছি সব বিষয়ে রাজনীতি চলে না বিশেষ করে খালেদা কে নিয়ে রাজনীতি চলবে না তিনকার মঞ্চের ওসমান হাদি যখন গুলিবিদ্ধ হয়েছেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তখন এই ঘটনায় যখন সারা দেশের নজর সারা দেশের চোখ সেদিকে সেই সময়ে আবার আরো একটি ঘটনা বড় হয়ে উঠেছে সেটি হলো তারেক রহমানের বাংলাদেশে ফিরে আসা দুটি ঘটনা দেখেন একটা হচ্ছে সারা দেশ এই ঘটনায় স্তম্ভিত তারপরে তারেক রহমানের দেশে আসা সেটাও একটা নতুন ব্রেকিং নিউজ পরদিন পর দিন আবার ছোট হলেও একটা চমক যে মেজর আক্তার হোসেন রঞ্জন আক্তার জামান রঞ্জনের মতো মুক্তিযোদ্ধা এবং এতদিন বিএনপি ঘরানার মুক্তিযুদ্ধের পক্ষে বলা মানুষ তিনি জামাত ইসলামী যোগদান এত কিছুর ভেতরে কোথাও কি আওয়ামী লীগের কোন শব্দ আছে বোধ হয় আছে আছে বলতে আমি এইটুক বুঝাতে যাচ্ছি যে ভেতরে ভেতরে আওয়ামী লীগের ওই যে বলা হয় যেটা যে আওয়ামী লীগের কি ক্রেডি মেজের লোকজন ইলেকশন করতে দেওয়া হবে ক্লিন ইমেজের লোকজনের মধ্যেও কি যাচাই বাছাই চলছে যে এ ক্লিন ইমেজের এই ইমেজের না বেসিক্যালি এখানে ইমেজটা ব্যাপার না এখানে ব্যাপারটা হবে যে একটা লোককে বলা হবে যে এতো আওয়ামী লীগের আওয়ামী লীগ ঘরানার ভেতরে ভেতরে কিছু আন্ডারস্ট্যান্ডিং হবে এই আন্ডারস্ট্যান্ডিং বিভিন্ন জাতের হতে পারে এটা পয়সা করে আন্ডারস্ট্যান্ডিং হতে পারে এটা ভোটের আন্ডারস্ট্যান্ডিং হতে পারে ভোটের হিসাব যে এই লোক যদি ওখানে আওয়ামী লীগের দাঁড়ায় তো আমার এই প্রার্থীর এই হবে সেই প্রার্থীর এই হবে শেল্টার দিব এরকম নানান রকম তো এইসবের আড়ালে অরিজিনাল আওয়ামী লীগ যারা এখন দিল্লি কেন্দ্রিক সেই দিল্লি কেন্দ্রিক আওয়ামী লীগের অবস্থাকে আমরা এসব বিষয়ে আলোচনা করতে পারি তবে সুনির্দিষ্ট তথ্য না থাকলেও একজন মানুষের কথায় আমরা নজর না দিয়ে পারছি না তিনি হচ্ছেন নাহিদ ইসলাম এনসিপি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক তিনি বলছেন যে আওয়ামী লীগকে রাজনীতির মাঠে আনার প্রক্রিয়া দেখতে পাচ্ছি মেজর আক্তারুজ্জামান রঞ্জনের একটা বক্তব্য তিনি জামাতে যোগ দিয়েছেন নিশ্চয় ভেতরে ভেতরে আমি বলছিলাম যে ভেতরে ভেতরে সেই কাজ নিশ্চয় অনেকদিন ধরে চলছিল তিনি এর আগের দিন আমাকে বলেছেন যে তিনি জানেন বা তার তার দায়িত্ব নিয়ে যে তারেক রহমানের সঙ্গে শেখ হাসিনা যোগাযোগ হচ্ছে টেলিফোনে কথা হচ্ছে তখন আমরা জানতাম না তিনি জামাতে যোগ দেবেন এগুলো জামাতের বক্তব্য জামাতের কারো যদি বক্তব্য এটা হয় তাহলে আবার মানুষ কিন্তু এটা তখন নিবে না কিন্তু যখন পর্যন্ত তিনি জামাতে ছিলেন না তখন এই বক্তব্যটা দিয়েছেন মানে হচ্ছে যে আওয়ামী লীগ নিয়ে সবাই সবার প্রতি ইঙ্গিত করছে বিএনপি বলে জামাত আওয়ামী লীগের সে আন্ডারস্ট্যান্ডিং করছে সে তাদেরকে মাফ করে দিয়েছে তাদের ভোট নিতে চায় ডাকসুরে তাদের ভোট পেয়েছে আবার জামাত বলছে বিএনপি আওয়ামী লীগের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করছে এসবের মধ্যে এখন নাহিদ ইসলামের এই বক্তব্য যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন আওয়ামী লীগকে রাজনীতির মাঠে নিয়ে আসার একটা স্বাভাবিকরণ প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়গুলোতে আওয়ামীপন্থী শিক্ষকরা গোপন মিটিং করার সুযোগ পাচ্ছে স্লোগান হচ্ছে টকশোতে বুদ্ধিজীবীরা আসছেন মাঠে দেখছি জাতীয় পার্টিকে প্রস্তুত করা হচ্ছে এই যে একটা সম্মিলন আমরা দেখতে পাচ্ছি এটা একটা পরিকল্পিত আয়োজন আওয়ামী লীগের রাজনীতির মাঠে পুনর্বাসিত করার আচ্ছা আওয়ামী লীগকে পুনর্বাসিত করার কোন প্রয়োজন আছে আওয়ামী লীগ ধরেন শেখ হাসিনার আওয়ামী লীগ তো না এই আওয়ামী লীগ তো বাংলাদেশ সভ্যুতের সাথে আওয়ামী লীগ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ তাই না সেটা এখন যে অবস্থায় পড়েছে এই অবস্থা কতদিন থাকবে নাহিদ ইসলাম নিজেও হয়তো সন্ধি তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে বলছেন যে গতকালের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটই মূলত আজকের আলোচনার জন্য প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা হয়েছে আমরা একত্রে আলোচনা করেছি এ ধরনের পরিবেশে আমরা কিভাবে একত্রে মোকাবেলা করব। আমি আবারও বলি তারা ওইখানে বসে সব বলেন বের হয়ে আসলে পরে তাদের এগুলা মনে থাকে না আমি গতকাল বলেছি এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না এটা আওয়ামী লীগ যে ষড়যন্ত্রের ছক আঁকছে নির্বাচনকে ঘিরে সেটার একটা শুরু বলা যেতে পারে আওয়ামী লীগকে শুধু রাজনৈতিক ভাবেই নয় তাদের মোকাবেলা করতে হবে প্রশাসনিক ভাবে কিন্তু প্রশাসনিক ভাবে মোকাবেলা করছে রাজনৈতিক ভাবে তো মোকাবেলা করে না রাজনৈতিক ভাবে মোকাবেলা করলে সমস্যা তো এত দূর আসতো না কিন্তু একইভাবে বুদ্ধিভিত্তিক ভাবে আওয়ামী লীগকে যারা রাজনীতির মাথায় আনার চেষ্টা করছে এটার বিরুদ্ধে আমাদের সকল দলকে তৎপর হতে হবে মানে কি মব যে বুদ্ধিভিত্তি কেউ যদি যুক্তি দিয়ে কথা বলে সেই যুক্তি শোনা যাবে না সেটা মব দিয়ে ফিরাইতে হবে এরকম কিছু কিভাবে কোর্ট পাড়ায় জামিন হচ্ছে এই আইনজীবীরা কোনো না কোনো দলের সঙ্গে জড়িত মিডিয়া হাউসগুলোর সঙ্গে রাজনৈতিক সংশ্লিষ্টতা থাকে আমরা জানি তো সব এনসিপি হয়ে যাক সব এনসিপি হয়ে যাক নাকি তখন বলবে যে এবার দেশ ভালো এবার সবাই ভালো সব যদি এনসিপির সমর্থক হয়ে যায় তাহলে ভালো মিডিয়া পাড়ায় কোর্ট পাড়ায় সব এনসিপির সমর্থক হয়ে যাক মানে এই প্রশ্ন উঠতে পারে না যে ওখানে এই দলের সেই দলের আছে সব দলের লোক থাকবে এটাই তো স্বাভাবিক আপনারা কি সব একতরফা করে ফেলতে চান আচ্ছা দিল্লিতে বসে আওয়ামী লীগ সব পরিকল্পনা করছে বলেন ভারত প্রত্যক্ষ বা পরোক্ষ সরকারের ছাড়া আওয়ামী লীগ এই ধরনের পরিকল্পনা করতে পারে না এই ধরনের জঙ্গি তৎপরতা তারা করেছে ফলে অবশ্যই ভারত সরকারকে আমাদের এখনো যারা ভারতীয় দূতাবাসী আছে তাদের অ্যাকাউন্টেবল জব দিয়ে করতে হবে সরকারের পক্ষ থেকে তাদের ডেকে বলতে হবে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত হত্যাকারীকে ভারত সরকার আশ্রয় দিয়ে এরই মধ্যে একটা নৈতিক অপরাধ করেছে এখন তারা বাংলাদেশকে অস্থিশীল করার জন্য আওয়ামী লীগকে সহায়তা করছে তো দেখুক বলুক তারপর ভারতের বক্তব্য শুনি আর এই অকাট্য দলিল গোলা যদি আমরা দেখতে পাই হম তাহলে তো আমরাও আমরা কেন যাব আমাদের দেশের মধ্যে ভারতে এই সব কাণ্ড করবে এই দিনে দুপুরে রাজপথে একজন রাজনীতির সৈনিক তারে এরকম একদম নিশানা করে গুলি করে ফেলবে ভারতের এই আচরণ বাংলাদেশের সাধারণ মানুষ করবে তো আমরাও তো সে প্রমাণগুলো দেখতে চাই যে শুধু রাজনৈতিক বয়ানের জন্য রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য মিডিয়ার সামনে দাঁড়িয়ে নাহিদ এটা না বলে অকাট্ট দাঁড়িলিক যেই জায়গাগুলো তাদের সাথে তো সরকারের ভালো সম্বন্ধ তারা সেগুলো জানাক আমরা দেখেছি পাঁচ আগস্টের আগে ভারত আওয়ামী লীগকে প্রত্যক্ষ পরোক্ষ সহায়তা করেছে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে পার্বত্য অঞ্চলেও ঘটনা ঘটেছে স্বরাষ্ট্র উপদেষ্টা বলে বসেছিলেন তারপরে আর কিন্তু এটা নিয়ে কোনো কথাবার্তা আওয়াজ নেই তো এখন নাহিদ ইসলাম বক্তব্য কি সেদিকে ভারত আর আওয়ামী লীগ ভারত আর আওয়ামী তো হলে তাদের অপরাধীদেরকে ধরেন না আপনাদেরকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে দেশের মানুষ খুশি হবে সবাই তো অনিরাপদ আপনারা যারা বলছেন রাজদি করেন যে পরবর্তী তারিখের আপনারা আপনারা ভয় পাচ্ছেন দেশের মানুষও ভয় পাচ্ছে সবাই কে নিরাপদ কোন জায়গায় নিরাপদ যদি ভারত করে থাকে তো আপনারা সেই সুনির্দিষ্ট তথ্য প্রমাণ এনে আন্তর্জাতিক মহলে তুলেন না খালি প্রধান উপদেশটা একবার ডেকেছে আর চাক জাপান ওই জুস খেয়ে এসে বললেন আর শেষ হয়ে গেল অপারেশন ডেভিল হার্ শুনলেই একটা তিক্ত এবং কিছুটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয় আপরাধীদের জন্য ভয়ঙ্কর হতে পারত কিন্তু নিরপরাধ মানুষের উপর দিয়ে এই হান্টিং মানে আমরা এই সময় অপারেশন ডেভিল হান যখন চলছিল অসংখ্য আলোচনা করেছি সেই ডেভিল কারা ডেভিল কি আসলে ডেভিল হান্টিং হয়েছে নাকি আহ এভিল ডেভিল বাদ দিয়ে অন্য কিছু হান্টিং হয়েছে আপনি দেখেছেন গাজীপুরে যখন অপারেশন ডেভিল হান শুরু হয়েছিল তখন সেই গাজীপুরে প্রথম ধাক্কাতেই দুচারশো আউমিলিক ধরে ফেলা হলো তারপর সারা দেশ এটা লাগাতার চলতে থাকলো আর শুনলাম যে মাস শেষে কয়েক হাজার আউমিলিকের লোকজন গ্রেফতার হয়েছিল সব আউমিলিক ডেভিল মানলাম আমbmod এর এখানেও কোনো বিতর্কের জায়গা না আইনশৃঙ্খলা বাহিনী ধরেছে না হয় কিন্তু পরে ডেভিলহান্ড যে হয়েছিল এরপরে তারাই যেটাকে ডেভিল বলছে যে করে সেটা করে ও মা আওয়ামী তো বরঞ্চ শেখ মামলা জুড়ে তো যদি করেই থাকে তাহলে যে কাণ্ড করেছে তারা কোথায় ছিল ডেভিল হান দিয়ে সেগুলো সমাধান করে ফেলেছে আর আসে যদি বলি দেবিলের কাজ সেইগুলো এই যে সমানে মাজার ভেঙে ফেলা যে পুরনো ঢাকায় গুলি করে মেরে ফেলল লোকটাকে কোর্ট এলাকায় দিনে দুপুরে প্রকাশ্যে আপনার পুরনো ঢাকায় পাথর দিয়ে যে মেরে ফেলল লুটপাট চাঁদাবাজি দখলদারি অনিয়ম পা পাদিয়ে দিলাম মবের স্লোগান নোংরা নোংরা স্লোগান এবং সব শেষে সে এই সরকারের সরকার এই সময়ের অনুকূল পরিবেশের ঘরের মানুষ ঘরের সন্তান ওসমান হাদি তার পিস্তল তারা ব্যবহার করছে তারপর এর আগের লুটের অস্ত্রগুলা এগুলা ফেরেস্তাদের হাতে আছে যে পাঁচে আগস্টের আগে পরে যত লুটের অস্ত্র দেশে ঢুকা অস্ত্র এই অস্ত্রগুলা কার কাছে আছে তাহলে তো ডেভিল আমরা তো আগে থেকে শুনছিলাম যেমন বললো রনি তো অনেক আগে বলেছিল যে আবার একটা অপারেশন শুরু হবে এখানে কারা টার্গেট হবে সেও বলেছে সে আমাদের মাউব কামাল বলেছিলাম যে সামনের অপারেশন কি অপারেশন হতে পারে তো এখন আমরা জানলাম যে জাতীয় নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতকরণ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ টেরোরিস্টদের দমনের উদ্দেশ্যে অবিলম্বে অপারেশন ডেভিল চালু করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্ট জেনারেল অবসরত মোহাম্মদ জাঙ্গির আলম চৌধুরী তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিং এটা বলেছেন উপদেষ্টা বলেন লুট হওয়া ও অবৈধ অস্ত্র উদ্ধারে আইন রক্ষাকারী বাহিনীর অভিযান চলমান রয়েছে এটিকে আরো জোরদার ও মেগবান করার জন্য এবং ফ্যাসিস্টাইজদের দমনের উদ্দেশ্যে কোর কমিটি অপারেশন ডেভিল হান ফেজ 2 ও বিলম্বে চালু করার সিদ্ধান্ত নিয়েছে খুব সহজে নেয়ার বিষয় নাকি ভেতরে ভাববেন যে সরকার এই সময়ের নির্বাচন তফসিল ঘোষণার আগে কোন লনাই কাজগুলো গুলো তো সবাই বলে আসছে যে আপনি অmathscrধান না করে আপনি নির্বাচনে যাচ্ছেন কিভাবে এত ভয়ঙ্কর তো এখন অপারেশন ডেভিল হান শুরু হচ্ছে তিনি বলছেন আগনেস লাইসেন্স ইস্যুর ক্ষেত্রে এতদিন শুধু সামরিক ও বেসামরিক কর্মচারীদের অনুকূলে করা হতো তিনি বলেন এখন জাতীয় নির্বাচনের প্রার্থীদের মধ্যে যারা আগনেস এর লাইসেন্স চাবেন তাদেরও লাইসেন্স ইস্যু করা হবে এখন এটা নিয়ে খুব আলোচনা কিছু করব না প্রার্থী হলেই যদি আপনার লাইসেন্স পেয়ে যায় সেক্ষেত্রেও এখন লাইসেন্স নেওয়ার সময় চাই সত্যিকার অর্থে দেশের শান্তি চাই সত্যিকার অর্থে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করবো যদি মন খোলাশা করে আপনি ডেভিল হান্ড দিয়ে সত্যিকার ডেভিল ধরেন তাহলে কম্বল কিছু বাঁচতে গিয়ে না একেবারে ওল ওল বাস থেকে কম্বল সারা হয়ে যায় সেই সিচুয়েশন হয় কারণ কাদের কাছে কি আছে না আছে সেগুলো মানুষের মনের তো বিভিন্ন সন্দেহ আছে এবং সত্যিকার সেই জাল পড়ুক সেই জালে বাংলাদেশের মানুষ আশ্বস্ত হোক বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর সেই নিয়েই নামুক যে সত্যিকার যেখানে সেই পুলিশের লোঠোয়া অস্ত অবৈধ এরকম দুদিন পরে আরেকটা সিসিটিভি ফুটেজ আসবে না এরকম দিনে দুপুরে এই পিস্তল কোথাকার পিস্তল এই পিস্তল উদ্ধার হলে পরে জানা যাবে কিনা এই পিস্তল কোথা থেকে কেনা হয়েছে নেটওয়ার্ক কি অপারেশন হান সেখানে প্রত্যাশাই তো থাকবে কিন্তু ওই যে আবার বলছি যখনখানে মুখ পড়েছে দুই দেখলে ভয় লাগে অপারেশন ডেভিল হান্ট ওয়ান যেটাকে বলবেন ফেজ সেটা অভিজ্ঞতা তো খুব সুখকর ছিল না সফলতা নিয়ে আপনারা কোন ঢোল পিটাতে পারেননি